সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। হ্যাঁ, ফুল দেখেই বুঝতে পারছেন এটি একটি ধতুরা গাছ। ধতুরা গাছের উপরে আমি 2-3 সপ্তাহ আগে একটা ভিডিও করেছিলাম, তাতে প্রচুর সাড়া পেয়েছি এবং সেই ধতুরা গাছের আমি কিছু পরিচর্যা বলেছিলাম, কখন বসাবেন, কীভাবে পরিচর্যা করবেন, কী ধরনের মাটি তৈরি করবেন, কী ধরনের টব নেবেন, কোথায় রাখবেন ইত্যাদি আমি বলেছি। তবে সেই ধতুরা গাছটি কিন্তু একাধারে যেমন আমাদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা নিজের বাগানে স্থানে থাকি, তবে এটা তো স্বাভাবিক ধতুরা নয়, এটা অবশ্য মাল্টি পেটাল বা ডাবল পেটাল, এটা 3 লেয়ারও হয়, 2 লেয়ারও হয়। তো আমার কাছে এখনও আপাতত এটা 2 লেয়ার আছে। এখানে আজকে দুটো ফুল ফুটেছে, এটা প্রায় কালকে বেশি ভালো ফুটবে। আর আজকে দুটো ফুটেছে এবং এর আগে একটা এরকম একটা ফলও হয়ে গেছে, এরকম একটা ফল দেখতে পাচ্ছেন। এই ফলটার এই যে ফুল লেগেই আছে, এই যে ফুলটা এখন ছাড়িয়ে নিলাম। তো যাই হোক, ইতিপূর্বে 3টা হয়েছে আর এই আজকে দুটো, আর প্রচুর কিন্তু কুড়ি রয়েছে, আমার প্রত্যেকটা ডগাতেই রয়েছে। আচ্ছা, এর কালারটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন পার্পল কালার, এর সাদা রঙও হয় যেটা সাধারণত সিঙ্গেল পেটালে হয়, আর এইটা কিন্তু সাদার উপরে একটা গোলাপি আছে, এটা কিন্তু জাত আলাদা। আপনারা যদি একটু জাত আলাদা দেখতে চান তাহলে আমি আপনাদের দেখাবো যে এর পাতা দেখুন কীরকম একটু খাঁজ কাটা খাঁজ কাটা রয়েছে, এটা কিন্তু রাউন্ড ফিগার রয়েছে। কিন্তু এই মজার জিনিস হলো এটা খাঁজ কাটা আছে ঠিকই, কিন্তু যখনই রাউন্ড ফিগার হয়ে যাবে তখনই ফুল ফুটে যাবে, এটা একটা লক্ষণ। তো যাই হোক, আজকে আমি কিন্তু ছাদ বাগানিদের জন্য মানে শৌখিন সৌন্দর্যের জন্য যেটা নিয়ে আসি সেটা তো বলা হয়েছে, শুধু একটা পয়েন্ট বলবো কেন আমরা এটা ছাদ বাগান রাখবো, আর দ্বিতীয় পয়েন্টটা আমি আলোচনা করব এর উপকারটা কি বা এখান থেকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে কি না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমার এই আজকের ভিডিওটি স্কিপ না করে একটু ছোট ভিডিওই হবে, তবে একটু ধৈর্য ধরে একটু দেখে নিলে আপনাদের অনেক উপকার লাগবে। প্রথমেই যেটা আমাদের জন্য পজিটিভ সাইড সেটা হচ্ছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাছ শুধু আমরা ফুল সৌন্দর্য দেখার ফুলের জন্য শুধু রাখি তা নয়, কিন্তু অনেক বাগানই হয়তো জানেন না বা অনেকেই জানেন, এই গাছ যেখানে রাখবেন তার চারপাশে কোনো পোকামাকড় থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি এই গাছ যেখানে রাখবেন তার চারপাশে পোকামাকড় থাকবে না। তো আমি বলবো যে গাছটিতে আপনার বাগানের বেশি আক্রমণ হয় পোকামাকড়ের, তার পাশেই রাখবেন এই গাছটি, দেখবেন একটা ভালো সাইলেন্টলি আপনি দেখতে পাবেন যে বিরাট একটা কাজ হচ্ছে, আপনি দেখতেই পাবেন না যে সেখানে পোকামাকড় আক্রমণ হচ্ছে। এটা গেল আমার প্রথম কথা বাগানিদের জন্য। এবার আমি আসব এর সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়ার যে এখান থেকে আমরা কি কি উপকার পেতে পারি কিংবা এর ক্ষতি সাইড রয়েছে কি না।
তো সত্যি কথা বলতে এই ভেষজ বহুবর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদটি সত্যি আমাদের আয়ুর্বেদ ওষুধ হিসাবে বহুল ব্যবহৃত হয়। তবে ওই যে একটা বললাম, একটা ক্ষতিকারক দিকও রয়েছে। এই জন্য আমি অনুরোধ করব, ভালো চিকিৎসকের পরামর্শ ছাড়া এর ব্যবহার করা একেবারেই উচিত নয়। কারণ এর পাতা, মূল, ফুল, ফল সেদ্ধ করে সেই তাপ যদি বুকে নেন, শ্বাসকষ্ট অনেকটাই দূর হয়ে যাবে। এটা সাধারণত আমরা জানি, কিন্তু এর যে বীজ আছে, ফল আছে, ফুল আছে, পাতা, সব অংশই কিন্তু বিপজ্জনক। আবার কি আছে এতে? এতে আছে tropane alkaloid atropine, hyoscyamine, scopolamine, যা অ্যান্টি কোলিনার্জিক হিসাবে হয়তো হয়। হয়তো এই মেডিকেল নামগুলো অনেকেরই হয়তো ধারণা নেই এগুলো কি ক্ষতি করতে পারে বা কি উপকার হয়। তো যাই হোক, আমি যে সহজ ভাষায় আমি আপনাদের বলে দেব যে এই গাছ সম্পর্কে শুধু এটুকু জিনিস, কোনো কিছু ব্যবহার করতে গেলে মেডিকেল অফিসার ছাড়া অর্থাৎ চিকিৎসকের সাহায্য ছাড়া এটা করতে যাবেন না, নইলে হিতে বিপরীত হতে পারে। তো একটু আমি ধীরে ধীরে বলার চেষ্টা করছি, আপনারা একটু ধরে ধরে শুনে রাখুন। গাছটির আদি বাসস্থান কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, তবে বর্তমানে এই গাছটি গ্রীষ্মপ্রধান অঞ্চলে বা নাতিশীতোষ্ণ জলবায়ুতে জন্মায় বলে ভারত তথা বাংলাদেশ এবং সার্ক কান্ট্রিগুলোতে যেখানে সেখানে পাওয়া যায়। এই গাছটিকে আমরা বিভিন্ন নামে কিন্তু ডেকে থাকি। আমরা এটা ঠিকই জানি ধতুরা গাছ, কিন্তু এর বিভিন্ন জায়গা আঞ্চলিক নাম রয়েছে। যেমন কেউ বলে নরকের ঘণ্টা, কেউ বলে শয়তানের ফাঁদ, কেউ শয়তানের আগাছা বা শয়তানের শশা ইত্যাদি নামে ডেকে থাকেন। মনে রাখবেন, গাছটি যেখানে থাকবে সেখানে কিন্তু কোনো পোকামাকড় থাকবে না, যেটা আমি ইতিপূর্বে আপনাদেরকে বললাম। তো বন্ধুরা, যেহেতু ভিডিওটি আমি খুব বেশি বড় করবো না, তাই আমি কয়েকটা উপকারের কথা আমি আপনাদেরকে বলে দিই আগে। যেমন চুলের যত্ন, খুশকি নিবারণ, চুল পড়া বন্ধ করে এর যদি তেল ব্যবহার করেন, শুষ্ক ত্বকে যদি আপনি এর তেলটা ব্যবহার করেন, তাহলে আমাদের শরীরে যদি যাদের ময়েশ্চার পছন্দ করেন তাদের ময়েস্ট একটা আসবে। শ্বাসকষ্টে এটা ভীষণ উপকারী। আর হাঁপানি নিরাময়ে এটা গ্রাম অঞ্চলের মানুষ প্রায় জেনে থাকেন। অ্যানাস্থেসিয়া কাজে অর্থাৎ অজ্ঞান করার কাজে কিন্তু এর রস ব্যবহার করা হয়। ফোড়ার চিকিৎসাতে এর কাজ একেবারে অব্যর্থ। মাথা ব্যথা দূর করতে, এমনকি ব্রঙ্কাইটিসের চিকিৎসাও কিন্তু এর ব্যবহারটা হয়ে থাকে। কানের ব্যথা, হৃদযন্ত্র ইত্যাদি। তবে এত কিছু কাজ যখন হয়, তবুও এটি গাছ একটুখানি পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো সেগুলো কি একটু জেনে নেওয়া যাক। যেমন এখানে অ্যাট্রোপিন বিষ রয়েছে, কাজে এটি হার্টবিট বাড়িয়ে দেবে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, অ্যান্টি অ্যালার্জিক অর্থাৎ সহিংস আচরণ হতে পারে, যাদের চোখে ঝাপসা দৃষ্টি, কিংবা মাথা ঘোরা, হাইপারথার্মিয়া যাকে বলি আমরা, সেটা কিন্তু হতে পারে এর ব্যবহারের কম বেশি হলে। স্নায়ুতন্ত্রের উপর একটা বিরূপ একটা প্রভাব পড়তে পারে, কাজেই সাবধান থাকতে হবে আমাদেরকে। এর রস যদি চোখে পড়ে সমূহ ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা রয়ে যায়। কাজেই বন্ধুরা, এই গাছের ব্যবহারটা একটু সাবধানে করা উচিত। তো এই তো গেল তার উপকারের কথা, তার গাছটির পরিচিতি এবং তার অপকারের কথা। এবার আমরা গাছটির পরিচর্যা সামান্য জেনে ভিডিওটিকে আমি শেষ করব। যেহেতু গাছে প্রচুর ফুল দিচ্ছে এবং এই গাছটিতে একেবারে ফুল আসার জন্য তৈরি হয়ে গেছে, আমি এটা 3 সপ্তাহর বেশি আগে যেহেতু এটা ভিডিওটা করেছিলাম, মোটামুটি 3-4 সপ্তাহ, প্রায় 4 সপ্তাহ কাছাকাছি, তখন আমি একটু খাবার দিয়েছিলাম। আর রাসায়নিক খাবার সত্যি কথা বলতে 20 দিন পরে আপনার দেওয়া উচিত এই সমস্ত গাছে যখন ফুল দেবে, কারণ রাসায়নিক খাবারের আপনার কার্যকালের মেয়াদ হচ্ছে 15 দিন। এই গাছে কোনো সিঙ্কুজি, বন্ডাস, নিমকো এইসব দরকার পড়ে না। তবে কী দেবো আমি আপনাদের শুধু দেখাচ্ছি, একটাই খাবার দেবো, সেটা হচ্ছে 10-26-26। কারণ এই গাছ বড়ও করবে, ফুলও আনবে, গাছের কাঠামো তৈরি করবে। আর এখানে একটা দিয়েছি ঊর্জা। এই ঊর্জা সম্পর্কে আমার যারা ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন যে এই ঊর্জা হচ্ছে আসলে যখন কোনো গাছে ফুল ফল সৃষ্টি হয় তখন গাছের যে ন্যূনতম একটা শক্তি প্রয়োজন হয় সে শক্তির যোগান দেয়। তো যাই হোক বন্ধুরা, আমি এই খাবারটি একটু চার সাইডে একটু ফেলে দিচ্ছি। আর এই যে নিড়ানি আছে, নিড়ানি দিয়ে আমি একটু এটা মাটিটাকে আঁচড়ে দিব, তাহলেই এটা মাটির সঙ্গে মিশে যাবে। এখান থেকে গাছ আমাকে কমাতে হবে, কারণ এই নীল এই ধতুরাটার গাছ একটা থাকলেও আপনার যে গোলাপি কালার, সাদার মধ্যে গোলাপি যে স্পট পড়ে ডাবল লেয়ার, সেইটা কিন্তু এখানে গাছ বেশি রয়েছে। এখান থেকে তুলে আমি আলাদা করব। তবে এখন আমার কাছে টবের অভাব, কারণ সিজন ফুল বসাতে গিয়ে এত অসুবিধা পড়েছি, তো আমি ফেব্রুয়ারি পর্যন্ত রাখবো, তারপরে এটাকে আমি আলাদা করে দেবো। আর কাছাকাছি কেউ থাকলে অবশ্যই পেয়েও যাবেন। এর চারা আমি এর আগে দেখেছি আপনাদেরকে, যে এর চারা ডাল থেকে বসে দিলেই হয়ে যায় খুব সহজেই। তো চারা ব্যাপারে আর কিছু আমি নতুন করে বলছি না। তবে আমার এখানে হাতের কাছে একটু রয়েছে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে তরল লিকুইড ফার্টিলাইজার, সেটা আমি একটুখানি দিয়ে দিলাম, কারণ বেলা হয়েছে, এখন বেশি খাবার দেবো না। আর জৈবিকভাবে যারা দেবেন তারা পেঁয়াজের খোসাও দিতে পারেন, তবে এই গাছগুলোতে সরাসরি রাসায়নিক দিলে খুব ভালো রেজাল্ট করে। যাক, আজ এতটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে এই তথ্যগুলো, আর পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন।